2019 বিশ্বকাপে তাসকিন আহমেদ সুযোগ পাননি, যেভাবে মাশরাফি পাননি 2011 বিশ্বকাপে সুযোগ। তাসকিন ফিট হওয়ার চেষ্টা করেও শেষ পর্যন্ত নির্বাচকরা অন্য বিকল্প দেখেন। তাসকিন সেবার মিরপুরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একাডেমি ভবনের সামনেই কান্নায় ভেঙে পড়েন। এই দৃশ্য বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের অনেকের কাছেই পরিচিত, একই সাথে পরিচিত তাসকিন আহমেদের পরিশ্রমের নানা ছবি। 2019 সালে বিশ্বকাপে সুযোগ না পেয়ে মিরপুর স্টেডিয়ামে সাংবাদিকদের সামনে চোখের পানি ফেলা তাসকিন আহমেদই 2024 টি-20 বিশ্বকাপে বাংলাদেশের সহ অধিনায়ক। নিয়মিত অধিনায়ক নাজমুল হাসান শান্তর যা ফর্ম, তাতে কোনো ম্যাচে একাদশ থেকে বাদ পড়লে অধিনায়ক হয়েই বিশ্বমঞ্চের 22 গজে টস করতে নামবেন ঢাকা এক্সপ্রেস খ্যাত তাসকিন আহমেদ। আইডল মানেন মাশরাফি মুর্তজাকে। বাংলাদেশের মানুষও তাকে ভাবে মাশরাফির যোগ্য উত্তরসূরি। ইনজুরিও বোধহয় ভুল করে মাশরাফি ভেবে ফেলেছে তাকে, তাই তো বারবার হানা দেয় তার শরীরে। চোট পাওয়ার পরে 2019 বিশ্বকাপের স্মৃতি মাথায় এসেছিল তাসকিনের। সেবার ফিট হয়ে উঠতে না পারায় জায়গা হয়নি দলে। এবারও সেরকম কিছু ঘটতে পারত, তবে শেষমেশ ভাগ্যের আশীর্বাদ পেয়েছেন তিনি। তাসকিন শুরু করেন বড় মঞ্চ দিয়ে। 2014 সালে টি-20 বিশ্বকাপে অভিষেকেই গ্লেন ম্যাক্সওয়েলকে বোল্ড করে দেন তিনি। এরপর একই বছর ওয়ানডে অভিষেকেই ভারতের বিপক্ষে 5 উইকেট। তাসকিনের সাথে মাশরাফি বিন মুর্তজা জুটি বেঁধে বল করতেন। মাশরাফির সাথে বুকে বুক মিলিয়ে উদযাপনটা বাংলাদেশের ক্রিকেটের পরিচিত এক দৃশ্য হয়ে উঠেছিল তখন। এরপর ঘরের মাটিতে মুস্তাফিজ যোগ হওয়ার পর যখন ভারত, পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ জেতে বাংলাদেশ, তখন ধারণা করা হচ্ছিল দক্ষিণ এশিয়ার সেরা পেস বোলিং আক্রমণ বাংলাদেশের মাশরাফি, তাসকিন এবং মুস্তাফিজ। কিন্তু 2016 সালের টি-20 বিশ্বকাপে তাসকিন আহমেদের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠে। আমাদের ভিডিওগুলো ঢাকা থেকে দেখছেন ফজলে রাব্বি, মোহাম্মদ শরীফুল ইসলাম মন দেখছেন কুমিল্লা থেকে, নরসিংদী থেকে দেখছেন ফেরদৌস আহমেদ সাগর, কিশোরগঞ্জ থেকে দেখছেন মেহেদি হাসান এবং মোহাম্মদ মোবারক হোসেন আরমান দেখছেন মালয়েশিয়া থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। সে বছরই তিনি শুধরে নিয়ে ফেরত আসেন এবং ধীরে ধীরে তাসকিন পুরনো রূপের চেয়েও ভালো বোলিং করা শুরু করেন। গতির চেয়ে তার লাইন লেন্থ ও ব্যাটসম্যানদের মন বোঝার চেষ্টাটা মাঠে দেখা যায়। গতি ও লাইন লেন্থে এবার আর দমিয়ে রাখা যায়নি ঢাকা এক্সপ্রেসকে। ফিরে আসেন নিজের ছন্দে, কাবু করেন বিশ্বের সব নামি দামি ব্যাটারদের। রান মেশিন তকমা থেকে পরিবর্তন হয়ে নামের পাশে যোগ হয় উইকেট মেশিন। বিশ্ববাসীকে আগেও চিনিয়েছিলেন তিনি, কিন্তু এবার যেন একটু অন্যরকমভাবেই চেনালেন তিনি। 3 নম্বর জার্সিধারী দীর্ঘদেহী এ ফাস্ট বোলার টাইগারদের হয়ে 13 টেস্টে 30, 73 ওয়ানডেতে 103 ও 61টি টি-20 ম্যাচে শিকার করেছেন 64টি উইকেট।